13ই এপ্রিল জগদীশ বর্মা বসুনিয়া মমতা মাঝির আশীর্বাদ ধন্য তৃণমূল কংগ্রেস প্রার্থীকে নিয়ে কোচবিহার মদনমোহন ঠাকুরবাড়িতে যখন পুজো দিতে গিয়েছিলাম, তখনই ঠাকুর মদনমোহনের কাছে হাত জোড় করে প্রতিজ্ঞা করেছিলাম যে জগদীশ বর্মা বসুনিয়াকে যদি জেতাতে আমরা পারি, তাহলেই আমি আমিষ খাবো, অর্থাৎ মাছ মাংস খাবো, না হলে সারা জীবন আর মাছ মাংস আমিষ খাবো না। আমি কথা রেখেছি, আজকে পর্যন্ত নিরামিষ ছিলাম। সব মানে সমস্ত কর্মীদের সামনে সমস্ত কর্মীদেরও দিয়েছি এবং নেতৃত্বের হাতেই মাছ গ্রহণ করে আমার যে পণ রেখেছিলাম, প্রতিজ্ঞা করেছিলাম, সেটা আমি রক্ষা করলাম। আজ থেকে আবার আমি মাছ মাংস খেতে পারবো, খাচ্ছিও বটে। এই যে দেখছেন, মাছ খাচ্ছি।
দাদা, দলীয় স্তর তো রয়েছেই, জগদীশ চন্দ্র বসুনিয়া আপনার হাত ধরেই রাজনীতিতে এসেছিল। আর ব্যক্তিগতভাবে উনি এই বিপুল পরিমাণে জয়লাভে আপনি ব্যক্তিগতভাবে কতটা খুশি?
আমি খুব আপ্লুত যে আমার হাতে তৈরি করা, হাতে গড়া এই ধরনের ছেলেরা আজকে দিল্লির পার্লামেন্ট পর্যন্ত পৌঁছে যেতে পারছে। কেউ এমএলএ হয়েছে, কেউ পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছে, কেউ জেলা পরিষদের সদস্য হয়েছে, কেউ পঞ্চায়েত হয়েছে, প্রধান হয়েছে। বেশিরভাগটাই আমার হাতেই তৈরি, লড়াই আন্দোলনের মধ্য দিয়ে বামফ্রন্টকে হারিয়ে যারা একসময় উঠে এসছে, তারাই কিন্তু গ্রামে গঞ্জে বেশিরভাগ জায়গায় তারা নেতৃত্ব দিচ্ছে। আজকের এই জয়টা, জয়ের যে সাফল্যটা, তাদেরও এর মধ্যে অনেকটাই ভাগ রয়েছে, অংশগ্রহণ রয়েছে।
ঠিক।